একটা উন্মাদ মহিলার খপ্পরে পড়েছে বাংলাদেশ। সারা দেশ যখন রক্তাক্ত, তিনি সুসজ্জিতভাবে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন এবং তিনি বোঝাতে চান কিছুই হয়নি। সারা দেশের ছাত্র সমাজ যখন বৈষম্য অবসানের দাবিতে এবং তার প্রতারণা, শেখ হাসিনার যে প্রতারণা দুই হাজার আঠারো সালে করেছিল, তারা সংস্কার চেয়েছিল, তিনি বাতিল করেছেন আজকের পরিস্থিতি তৈরি করার জন্য। প্রতিটি ফ্যাসিবাদ একই কাজ করে, জাতিকে বিভক্ত করে, বারবার বিভ্রান্ত করে, প্রতারণা করে এবং মনে করে তাদেরকে কোনোদিন ক্ষমতা থেকে যেতে হবে না এবং তাদেরকে কোনোদিন পৃথিবী থেকেও যেতে হবে না। কিন্তু ইতিহাস সাক্ষী, প্রত্যেক ফ্যাসিবাদের অত্যন্ত করুণ পরিণতি হয়েছে, অত্যন্ত ভয়ঙ্করভাবে, অত্যন্ত বাজেভাবে তাদেরকে বিদায় নিতে হয়েছে। আজকে সারা দেশের ছাত্র সমাজ যে ন্যায়সঙ্গত আন্দোলনের মাধ্যমে শুরু করেছিল শান্তিপূর্ণভাবে, ছয়জন ছাত্রকে শহীদ করে সেই সংগ্রামকে সরকারি রক্তাক্ত সংগ্রামের দিকে ঠেলে দিয়েছে এবং পরিণত হয়েছে এটি দ্বিতীয় মুক্তিযুদ্ধে। এই মুক্তিযুদ্ধে বাংলাদেশ আগের মতোই বিজয়ী হবে এবং আগে পাকিস্তানিদেরকে বাংলাদেশ থেকে পিণ্ডিতে পাঠিয়ে দিয়েছিল, এবার দিল্লির যে দোসর, দিল্লির যে দালাল এবং যে প্রতারক, এই গোষ্ঠীকে দিল্লি পাঠিয়ে দেবে। এই কারণেই রাস্তাঘাটে দেয়ালে স্লোগান উঠছে, দিল্লি যাদের মামার বাড়ি, টিকিট কাটো তাড়াতাড়ি। আজকে গায়েবানা জানাজা ঢাকায় পড়তে দেওয়া হয় নাই, ঢাকাকে পরিণত করা হয়েছে গাজাতে। ইসরায়েলিরা যেভাবে আল যেভাবে আল আকসা মসজিদে নামাজ পড়তে দেয় না, ঠিক গায়েবানা জানাজা পড়তে দেওয়া হয় নাই আজকে ঢাকায়। কিন্তু গায়েবানা জানাজা ছড়িয়ে পড়েছে বিশ্বের বিভিন্ন দেশে। লন্ডনে আজকে গায়েবানা জানাজায় আজকে শহীদ ছাত্রদের জন্য দোয়া করা হয়েছে। প্রবাসীরা বিদেশ থেকে দেশের সংগ্রামী মানুষের সঙ্গে একাত্মতা পোষণ করেছে এবং রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তারা সর্বদলীয় গণতন্ত্র পুনরুদ্ধার সমন্বয় পরিষদ গঠনের মাধ্যমে এই ফ্যাসিবাদী এবং অনির্বাচিত এবং সাংবিধানিক কু করে ক্ষমতা ধরে রাখা সরকারকে বিদায় করে কোটা সংস্কার, বৈষম্য নিরোধন নিরসন এবং সকল জনগণের সকল অধিকার, মর্যাদা এবং স্বাধীনতা ফিরিয়ে আনবে। প্রবাসীরা প্রবাসীরা এই আন্দোলনে একাত্মতা ঘোষণা করেছে গতকালকে এবং এখানে নিউ ইয়র্কে এবং এখানে গত কয়েকদিন যাবৎ সমাবেশ চলছে কোটা বিরোধী সমাবেশকে সফল করার জন্য এবং সমর্থন করে সংহতি প্রকাশ করে। আজকে রাইট অফ the people যে এখানে গায়েবানা জানাজা আয়োজন করেছে, এর মাধ্যমে প্রবাসীদের সংহতি আরো সুদৃঢ় হয়েছে। তারা এটা প্রমাণ করেছে প্রবাসীরা ঐক্যবদ্ধ আছে। এখান থেকে প্রবাসীদের প্রতি আহ্বান জানানো হয়েছে রেমিটেন্স বন্ধ করে দেওয়ার জন্য এবং অন্তত তিন থেকে ছ মাস রেমিটেন্স খুব জরুরি প্রয়োজন বাদে চিকিৎসা এবং অন্যান্য জরুরি প্রয়োজন বাদে সকল রেমিটেন্স আপাতত স্থগিত রাখার জন্য। তাহলে এই সরকার রেমিটেন্স দিয়ে গুলি কিনে ছাত্রদেরকে যেভাবে হত্যা করছে, অর্থনীতিকে যেভাবে একটা বেসামাল এবং ভঙ্গুর অবস্থায় নিয়ে গেছে, এই রেমিটেন্স বন্ধ করার মধ্য দিয়ে প্রবাসীরা তাদের সংগ্রামকে জোরদার করবে এবং যে নীতিগত এবং ন্যায়সঙ্গত সংগ্রাম চলছে জনগণের, সেই ন্যায়সঙ্গত বৈষম্য নিরোধের সংগ্রামে প্রবাসীরা সর্বাত্মক সমর্থন করবে। রাজনৈতিক দল প্রতি গুলোর প্রতি আহ্বান, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে ছাত্রদেরকে বের করে দেওয়া হচ্ছে তাদেরকে ঢাকায় রাখার জন্য তাদের ব্যবস্থা নিতে হবে। বিএনপি, জামাত সহ যত বড় বড় রাজনৈতিক দল আছে তারা ঢাকা শহরে অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ছাত্রের অস্থায়ী থাকার ব্যবস্থা করতে হবে। প্রবাসীরা তাদের খাবারের ব্যবস্থা করবে, তাদের ওষুধ, তাদের লিগ্যাল সবকিছু চিকিৎসার ব্যবস্থা করবে এবং আমরা বাংলাদেশকে একযোগে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।